হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Nextleather থেকে। নেক্সট লেদারে আজকে আপনারা নতুন একটা ভিডিও দেখবেন। এই জায়গায় কিন্তু আমাদের বেশ কিছু নতুন ক্যাজুয়াল কালেকশন চলে আসছে, নতুন ডিজাইনের বেশ কিছু প্রোডাক্ট আসছে। এর আগেও আমরা দেখাইছি, বাট এতগুলো একসাথে আমরা দেখাইনি। অনেকগুলো নতুন প্রোডাক্ট আসছে, সবগুলো আমি দেখাই দিব। আর যারা আমাদের সরাসরি শপ ভিজিট করতে চান, আমাদের shop location Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, Nextleather, 142, 145, 146 নম্বর শপ। এছাড়া আমাদের Gulshan Badda link road, day night Siraj টাওয়ারে একটা শপ আছে, ওইটা নিচতলায় আইএফআইসি ব্যাংকের নিচে, ওখানে আপনারা ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। যদিও এখন নতুন প্রোডাক্টগুলো এখনও গুলশান আউটলেটে সবগুলো যায়নি, তবে পর্যায়ক্রমে পেয়ে যাবেন। প্রথমে আমি যে প্রোডাক্টটা থেকে দেখাবো, এটা আমাদের দেখেন কালারটা দেখেন, ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা মাইনাস ওয়েদার প্রোটেক্টেড। এবং এটার এই যে দেখেন সোলটা দেখেন, 2 বছরের ফুল সোল গ্যারান্টি আছে। আর এগুলো আমাদের রেগুলার প্রাইস এবং অফার প্রাইস দুইটাই বলে দিব। এবং এটা খুবই সীমিত সময়ের জন্য একটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা 2 বছর গ্যারান্টি সহকারে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা। এটা আমরা আপনারা ডিসকাউন্টে, সরি 2750 টাকা, এটা ডিসকাউন্ট আপনারা এখন আমরা 2100 2200 সেল করছি, এখন আপনারা 2000 করে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো 2000 টাকা। এটা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে আপনারা চকলেট কালারটাও পেয়ে যাবেন। চকলেট কালারটা যারা নিতে চান, চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে, চকলেট কালারটা আপনারা পেয়ে যাবেন। অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 2000 করে। এছাড়া এটার ভিতরে আমি নতুনগুলোই দেখাই, এগুলোর পুরনো কালারগুলো আছে, ওগুলো তো নতুন আর একটা কালার আসছে আমাদের, এটা হচ্ছে ব্রাউন কালারের ভিতরে। এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এবং এটা উলভারিন সোলের ভিতরে 2 বছরের ফুল গ্যারান্টি আছে। আর এই প্রোডাক্টটা আপনার অফার প্রাইজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 2000 টাকায়। এটা ব্লু কালার আসছে, এই যে ব্লু ভেরিয়েন্টটা পাবেন। এছাড়া আমাদের কাছে ইট কালারটাও পেয়ে যাবেন। যদি কারো পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে একটা মেসেজ পাঠাইন। এ দেখেন ইট কালারটাও আপনারা নিতে পারবেন, খুব সুন্দর একটা কালার আছে, ব্লু কালার আছে এবং সোয়েট লেদার ব্ল্যাক কালারটাও আপনারা পেয়ে যাবেন। এ দেখেন ব্লু কালারটা আমি দেখাই দিচ্ছি। এছাড়া এই যে ব্ল্যাক কালার আছে, চকলেট কালার আছে, তারপরে এই যে ব্ল্যাকের ভিতরে এটা আছে, অলিভ কালার আছে, এরকম অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপরে আমি দেখাই এটার ভিতরে নতুন একটা বব লেদারেরও কালার আসছে। এই যে বব লেদারের এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইসে আপনার 2750, আমরা আপনার ডিসকাউন্ট এটা রাখতেছি এখন মাত্র 2000 টাকা। এছাড়া আমাদের কাছে নতুন ডিজাইন যেগুলো আছে এগুলো আমি দেখাই দিই। নতুন ডিজাইনের ভিতরে আমাদের কাছে এখন সবচেয়ে বেশি ফিতা ছাড়া যে মডেলটা চলতেছে সেটা হচ্ছে এই মডেলটা। এই যে দেখেন এত সফট চামড়া, আপনার না ধরলে বুঝতে পারবেন না, এত সফট। এবং নিউবাক বব লেদারের ভিতরে পিছনে আলাদা একটা লেদার কন্ট্রাস্ট ডিজাইন করা, বিটের ডিজাইনটা খুবই সুন্দর এবং এটা কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের প্রোডাক্ট এবং নতুন ডিজাইন করা হয়েছে এবছর। আর এটা ক্যাপসুলের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2850 টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র, এটা পাচ্ছেন আপনারা এখন 2300 টাকায়। হ্যাঁ, 2850 টাকার প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। এই দেখেন আমাদের সিলগুলো দেওয়া আছে 2850 টাকা, এটা আপনারা এখন নিতে পারবেন মাত্র 2300 টাকা করে। এগুলো 2300 টাকা পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা প্রচুর চলতেছে এখন, প্রচুর হাইপ, এবং এটা যারা পরে একবার পরলে নিয়ে যায়, আর সাথে যে 2 বছরের গ্যারান্টি পাইতেছে এটা তো বোনাস। এরপর এটার আর একটা কালার আসছে কফি কালার। এই যে কফি কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন বব লেদারের পিছনে ব্ল্যাক লেদার দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করে, এটা কফি কালারটা অনেক সুন্দর। এই সোল কোয়ালিটিটা দেখেন, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটাও অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2300 করে। নতুন প্রোডাক্টগুলো আপনারা 2300 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই ফিতা ছাড়া ডিজাইনের ভিতরে আমাদের আর একটা ডিজাইন আসছে, এই যে দেখেন এই ডিজাইনটাও খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন এটা লেদারটা কিন্তু আপনার অয়েল টাইপ, হ্যাঁ, ববের ভিতরে অয়েল টাইপ। হ্যাঁ, এই লেদারটাই আপনি এই যে দেখেন এটা লেদারটাই এরকম, অনেকের কাছে মনে হতে পারে দাগ দাগ, বাট এটা কিন্তু লেদারের টেক্সচারে এরকম। এ দেখেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা সামনাসামনি আরও বেশি সুন্দর, মোবাইলের স্ক্রিনে অত সুন্দর লাগে না। এই দেখেন এটাও পেয়ে যাচ্ছেন, এটাও অফার প্রাইজে পাচ্ছেন 2300 টাকা। এটা পিছনে আবার আপনার ওয়াটারপ্রুফ লেদার দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করা আছে। হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে আমি যদি দেখাই ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের ভিতরে পিছনে চকলেট কালারের কম্বাইন ডিজাইন। এই প্রোডাক্টটা খুব সুন্দর, এটাও আপনার অফার প্রাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা। এটার ভিতরে আপনি পেয়ে যাবেন এটার কফি কালার, কফি কালারটাও এসে পড়ছে। দেখেন কফি কালার, এটা ফিতা ছাড়া তিনটা কালার ভেরিয়েন্ট আছে, তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটা আপনার অফার প্রাইজে এখন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 2300 করে। এগুলো কিন্তু সবগুলোতেই সাইজ 39 থেকে 46 পর্যন্ত বা 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, কিছু প্রোডাক্ট 6 পর্যন্ত পাবেন। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া ফিতা ছাড়া ভেরিয়েন্ট যেগুলো এখন সবচেয়ে বেশি হাইপ, এটার ভিতরে যে এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার ইলাস্টিক সিস্টেম, আপনি ক্যাজুয়াল পরার জন্য, এবং ফিতা হচ্ছে একটা শো থাকবে, এটা আপনি ফিতা বাইদেও পরতে পারবেন, না বাইদেও পরতে পারবেন। নর্মালি আপনার ইলাস্টিকের কারণে আপনি ফিতা না বাইদে এই যে এইভাবে আপনি পরতে পারবেন। এটা ইলাস্টিসিটি দেওয়া আছে। এটা আপনার সাইজ আছে 39 থেকে 45 পর্যন্ত। আর এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2850, এখন আপনার ডিসকাউন্ট আপনার 550 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 2300 টাকা করে নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোতে এই যে দেখেন এগুলো মেটালগুলো কত হেভি ইউজ করা হয়েছে এবং অনেক আপডেট করা হয়েছে। আর সুতার সেলাইগুলো দেখেন অনেক নিখুঁত করা হয়েছে, এবং এই যে ইলাস্টিকটা দেওয়া আছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে এখন, এটা হচ্ছে কালো কালার এবং হচ্ছে আপনার চকলেট কফি কালার। এই দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এই দুইটা প্রোডাক্টই আপনার অফার প্রাইজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অফার প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি এটা মাত্র 2300 টাকা করে। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, এটা গ্লোসি ওয়াটারপ্রুফ লেদারের ভিতরে, এইটাও কিন্তু নতুন একটা ডিজাইন করা, এবং এইটার ডিজাইনেও কিন্তু আপনার কিছু ডিফারেন্ট কিছু পাবেন। এই পাশে আপনার আলাদা লেদার কন্ট্রাস্ট ডিজাইন, পিছনে লেদার স্যাম্পল দেওয়া আছে এবং এইটারও কিন্তু আপনার সুতার কাজগুলো অনেক সুন্দর, এখানের বাটনগুলো কিন্তু খুব সুন্দর করা হয়েছে। আর স্পেশালিটি হচ্ছে এটার এখানে ক্যাটের ব্র্যান্ডিং দিয়ে দেওয়া হয়েছে, লোগো দেওয়া হয়েছে। এই যে দেখেন ক্যাটসের লোগো থাকবে সামনে, ঠিক আছে, এটা আপনি পরলে ফুটে থাকবে। এছাড়া আপনার এই যে এই সোলটাও অরিজিনাল ক্যাটের ভিতরে হবে। এটাও আপনার রেগুলার প্রাইসে 2850 টাকা পাচ্ছেন, বাট এটা স্পেশাল ডিসকাউন্টে আপনারা এখন পেয়ে যাচ্ছেন মাত্র, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা এখন মাত্র 2300 টাকা। এটার ভিতরে কালো কালারটাও অ্যাভেলেবেল আছে, যারা কালো কালার নিতে চান কালো কালারটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আপনার অফার প্রাইসে এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2300 টাকা। এছাড়া আমাদের কাছে আপনারা আরও কিছু প্রোডাক্ট পাবেন। আমি যদি দেখাই উডলাইন ডিজাইন নিয়ে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন উডলাইন ডিজাইনে। এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো চকলেট, কালো কফি এবং ব্লু কালার। এই যে ব্ল্যাক কালার দেখালাম, এগুলো আমাদের রেগুলার প্রাইস 2750, এটা আমরা ডিসকাউন্টে 2200 সেল করি। বাট এখন যারা নেবেন এই প্রোডাক্টটা আপনারা এই যে ক্যাপসুলের ভিতরে নিতে পারবেন মাত্র 2000 করে। এটাও আমরা 2000 করে দিয়ে দিচ্ছি। এই যে এটা ব্লু কালারটা, তিনটা কালার ভেরিয়েন্টে আপনারা এখন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা স্পেশালি নিতে চান, আমি একটা প্রোডাক্ট দেখাই দিই। এই প্রোডাক্টটা আমাদের কাছে লিমিটেড স্টক, এক জোড়া আছে। এটা হচ্ছে ক্যাটসের, এটা আগের প্রোডাক্ট আমাদের। এই প্রোডাক্টটা আমরা অফার প্রাইসে এখন 1800 টাকা রাখতেছি। হ্যাঁ, এগুলো কিন্তু 2200-2300 টাকার প্রোডাক্ট, 1800 টাকা রাখতেছি, মাস্টার ব্রাউন কালার। এটা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে একটা প্রোডাক্ট পাবেন ক্যাটসের ভিতরে, এটাও আমাদের এক মাস আগের মডেল, এটা 42 সাইজ অ্যাভেলেবেল আছে। ক্যাটসের আগের মডেলটা এটা আপনার যারা নিতে চান এটা এখন অফার প্রাইসে আমাদের কাছ থেকে 2000 টাকা নিতে পারবেন। এছাড়া এটা একটা ব্লু কালার আছে, যারা ব্লু কালারটা চান 45-46 নিতে পারবেন, আর অফার প্রাইসে পাচ্ছেন এটাও 2000 টাকা ক্যাটসুলের ভিতর, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে অলিভ কালারের এই প্রোডাক্ট আছে, অলিভ কালারের এই প্রোডাক্টটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান সাইজ অ্যাভেলেবেল এটাও নিতে পারেন, অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2000। এছাড়া জাফরান কালারের একটা ক্যাটসের প্রোডাক্ট আছে, জাফরান কালার যারা নিতে চান ক্যাটসুলের ভিতরে, এগুলো এক বছরের গ্যারান্টি আছে, এগুলো অফার প্রাইসে আমরা এখন 2000 করে দিয়ে দিচ্ছি। এটা কালো কালার আছে আমাদের কাছে, এটা কফি কালার আছে আমাদের কাছে, যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, অফার প্রাইসে মাত্র 2000 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট পাবেন, আমি যদি দেখাই দিই। এছাড়া আমার কাছে এই যে ক্যাটের এই ডিজাইনটা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার প্লেন ডিজাইনের ভিতরে। এই দেখেন প্লেন, এটা ফর্মাল শেপেও পরতে পারবেন, এটা ক্যাজুয়াল ফর্মাল দুইভাবেই পরা যায়। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এটা আমাদের গত মাসের ডিজাইন এবং এইটা আছে, এটা আমাদের সাইজ 39 থেকে 45 পর্যন্ত পাবেন। তিনটা কালার, মাস্টার্ড, কালো আর হচ্ছে চকলেট, তিনটা কালার ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন। এটা একটু দানা চামড়ার ভিতরে, চামড়াটার ভিতরে আপনার মনে হয় একটু ফাটা ফাটা দাগ আছে, কিন্তু এটা হচ্ছে দানা, এটা হচ্ছে লেদারের টেক্সচার। এটা আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 2000 করে, তিনটা কালারেই 2000 করে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে জাপানি ইভাসোলের একটা নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু খুবই চমৎকার এবং সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটা খুবই লাইট ওয়েট। এটা আপনার সব মিলে হয়তো 100 গ্রাম ওজন হতে পারে এক জোড়া জুতা, তারও কম হতে পারে। এই প্রোডাক্টটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, ডিজাইনটা আমরা নতুন করছি। এটা আমাদের রেগুলার প্রাইস 2550 টাকা, এটা আমরা 650 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন 1900 টাকা রাখতেছি, সাথে 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে কালো কালার, এটার ভিতরে বের হচ্ছে আপনার কফি কালার এবং এটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন ব্লু কালার। যারা ব্লু লাভার আছেন এটা নিতে পারেন ব্লু কালার। এই প্রোডাক্টগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এখন মাত্র 1900 টাকা করে। যার এটা দরকার, সাইজ 39 থেকে 45 অ্যাভেলেবেল আছে, স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ পাঠাবেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক বুটের কালেকশন আছে, যারা বুট নিতে চান বা চেলসি নিতে চান, ফর্মাল শু নিতে চান, সব কিছুই আমি পর্যায়ক্রমে আপনাদের ভিডিও করে দেখাই দিব, প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা ভিডিও করে দেখাই দিব। সো সবাই আমাদের শপে আসবেন, যারা সরাসরি শপে আসতে চান, Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, Nextleather 142, 145, 146 নম্বর শপ। আর আছে আমাদের গুলশান বাড্ডা লিং রোডে 114 ডেনাট সিরাজ টাওয়ার, গুলশান বাড্ডা লিং রোড, ঢাকা 1212। এখান থেকেও আপনারা পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। এছাড়া যারা আসতে পারবেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করে দিলে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।